আল্লাহর নবী বলতেছেন, ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিসটা বর্ণিত, জান্নাতে যেতে হয় একটা মহিলার জন্য চারটা কাজ। 1 নম্বর হলো ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যখন সে পড়বে। 2 নম্বর সামাত শাহরাহা, যখন সে রোজা রাখবে। 3 নম্বর ওয়া হাফিজাত ফারজাহা, যখন সে লজ্জাস্থানের হেফাজত করবে। শুধু লজ্জাস্থান নয়, পুরা বডির হেফাজত করবে, কণ্ঠেরও হেফাজত করবে। ও মা, আপনার জামাই, আপনার স্বামী বিদেশে আছে, আপনার কাছে যখন কোনো মানুষ কোনো কথা বলার জন্য আসবে, আপনি কর্কশ ভাষায় কথা বলবেন, নরম ভাষায় না। আপনি যদি বলেন না ভাইয়া নাই, তাহলে এই ছেলের অন্তরের মধ্যে গুমরা চলে আসবে, মারজ চলে আসবে, শয়তানি চলে আসবে, তখন আপনার সাথে সে ধোঁকাবাজি করার চেষ্টা করবে। এই জন্য কর্কশ ভাষায় বেগানা পুরুষের সাথে কথা বলতে হবে। 4 নম্বর, ওয়া আতাআত যাওজাহা, স্বামীর খেদমত করতে হবে। এই চারটা কাজ কোনো মা বোন যদি করে, আল্লাহর নবী বলতেছেন, তোমার মরতে দেরি হবে, আল্লাহর তৈরিকৃত জান্নাতের মালিক হতে তোমার দেরি হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।